হাই ফ্রেন্ডস, আমি আবারও এসে গেছি তোমাদের কাছে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। আজকের এই রেসিপিটার নাম হচ্ছে sim bharta. তাহলে দেখে না, প্রথমে আমি সিমগুলো আমি নিয়ে নিয়েছি। এরপর সিমগুলোকে আমি জলের মধ্যে ধুয়ে নেব। ধুয়ে এবারে সিমগুলোর দুদিক থেকেই সরু করে যে আঁশটা ওঠে সেই আঁশটা ছাড়িয়ে নেব। এবারে সিমগুলোকে ছোটো ছোটো করে কেটে নেব, দুদিকে ছোটো ছোটো করে কেটে নেব। কেটে নিয়ে এবারে এই সিমগুলোকে নুন আর জল দিয়ে সিদ্ধ করে নেব। অল্প করে জল দিয়ে দেবো আর নুন দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এবারে সিমগুলোকে দিয়ে দেবো, দিয়ে আমি ফুটতে দিয়ে দেবো। সিমগুলো সিদ্ধ হয়ে গেলে নাবিয়ে নেবো। সিমগুলো সিদ্ধ হয়ে গেছে দেখো। এবারে আমি সিমগুলোকে পেস্ট করে নেব। মিক্সার বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে এবার পেস্ট করে নেবো। আর দিয়ে দেবো একটু তেল লঙ্কা, লঙ্কাটা দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেবো। দেখো কত স্মুথ পেস্টটা তৈরি হয়েছে। এরপরে কড়ার মধ্যে অল্প করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা থেকে দুটো শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা একটু লাল লাল হয়ে গেলে দিয়ে দেবো রসুন কুচি। এখানে রসুনটা বেশি লাগছে। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে লাল করে ভেজে নেবো। লাল করে ভাজা হয়ে গেলে আমি সিমের পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এইটা যে সিমের সিম বাটা, sim bharta, তো কাউকে তোমরা যদি না বলে খাওয়াতে চাও তো আরামসে তোমরা খাইয়ে দিতে পারো, তো কোনোভাবেই কেউ কিছু বুঝতে পারবে না এটা যে sim bharta. দারুণ খেতে হয়, একবার গরম ভাতে তোমরা ট্রাই করে দেখতে পারো। এরপরে অল্প করে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর দেওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে নুন আর একটুখানি হলুদ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একবারে মাখা মাখা করে নিলেই হয়ে যাবে আমাদের sim bharta. তো বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর হ্যাঁ, সবার লাস্টে কিন্তু অল্প করে তেল দিতেই হবে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করেই নামিয়ে নাও। বন্ধুরা, এই রেসিপিটা তোমরা একবার বাড়িতে ট্রাই করে গরম ভাতে খেয়ে দেখো, খুব দারুণ দুর্দান্ত এই রেসিপিটা। একবার বাড়িতে তোমরা ট্রাই করে খেয়ে বলো যে রেসিপিটা তোমাদের কীরকম লেগেছে। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমরা যদি ভালো লাগে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এই sim bharta করার জন্য কিন্তু বেশি কিছুই লাগছে না, কোনো রকম মশলাও লাগছে না, শুধু লাগছে রসুন ফোড়নটা। রসুনটা একটু বেশিই লাগছে, দিয়ে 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 দেবে পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে করে নিলেই sim bharta.